প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আমি অনার্য তাপস বলছি। ভারতবর্ষে যারা মূলনিবাসী, যারা এসসি, এসটি, ওবিসি, মূল ভারতীয় মানুষদের অনার্য জাতি বলা হয়। সংবিধানে যে সংরক্ষণের সুবিধা দেওয়া আছে, এটা মূল নিবাসীদের জন্য দেওয়া আছে। তাই আমি মূল নিবাসী অনার্য বলছি। আমি অনার্য জাতির প্রতিনিধি হিসাবে আজকে আমার অনার্য ভাই বোনদের একটা কথা বলতে চাই। ভারতবর্ষে বর্তমান যে সরকার বা বর্তমান যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির উপরে আমাদের বিশেষত দক্ষিণ 24 পরগনা জেলায়, পশ্চিমবঙ্গের বঙ্গপ্রদেশের দক্ষিণ 24 পরগনা জেলায় আমাদের মা বোনেরা বিরাটভাবে বিপদে পড়ে রয়েছে। তো সেই বিপদের একটু ছোট্ট করে কথা আমার না বললে আজকে আমার মনটা ঠিক স্থির হচ্ছে না। তো ওখানে দক্ষিণ 24 পরগনা জেলার বিশেষত যে প্রত্যন্ত গ্রামাঞ্চল যেগুলো আছে, কুলতলি, জয়নগর, তারপর আরও ভিতর দিকে সুন্দরবনের দিকে যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সেখানকার মা বোনেরা খুবই দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ে রয়েছে। তো আজকে খবরগুলো শুনলে আমার খুব খারাপ লাগে। আমার জাতির অবস্থা বিচার করি আমি, যে আমার জাতি মাইনাসে চলেছে। বাবা সাহেব আম্বেদকর 10 বছরের জন্য আমাদের সংরক্ষণ অবস্থা দিয়ে গেছিলো। এই সংরক্ষণ ব্যবস্থা তো ভারতবর্ষের আমরা পেলাম না। এই অনার্য জাতি আমরা, আমাদের সংরক্ষণ কাকে দেওয়া হয়? সংরক্ষণ তাদেরকেই দেওয়া হয়। সংরক্ষণ সেই সব জিনিসগুলোকে সারা পৃথিবীর মানুষরা দেয় যেগুলো বিলুপ্ত হয়ে যায়। তো ভারতবর্ষের মানুষ হাজার হাজার বছরের অত্যাচারে, বিভিন্ন প্রকারের অত্যাচারে, বিদেশিদের অত্যাচারে ভারতবর্ষের মূল নিবাসী মানুষরা হারিয়ে যাচ্ছিল। তাই ভারতীয় সংবিধানে বাবা সাহেব আম্বেদকর আমাদেরকে সংরক্ষণ ব্যবস্থার মধ্যে নিয়ে এসে মানুষ বানানোর, পশু থেকে মানুষ বানানোর প্রক্রিয়া শুরু করেছিল। কিন্তু বাবা সাহেব 10 বছরের জন্য এই সংরক্ষণ ব্যবস্থা দিয়েছিল। আমাদের মানুষগুলো তো আর সংরক্ষণ পায়নি। তাই আমরা আজও পশুর মতো জীবনযাপন করতে বাধ্য হচ্ছি বা আরও পিছনের দিকে চলেছি আমরা। দক্ষিণ 24 পরগনার যে মা বোনদের খবরটা হলো, ওখানে প্রায় 100 জন, 100টা নাবালক মেয়েকে, 100টা নাবালক মেয়ের বিয়ে করতে বাধা দেওয়া হয়েছে। নাবালক যে মেয়েরা, ছোট বাচ্চা মেয়েদের যে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয় বা তারা যে বিয়ে করতে বাধ্য হয়, সেই জন্য তাদের জীবনগুলো সারা জীবন তারা অসুস্থ থাকে এবং দুর্বিষহ জীবনযাপন করতে বাধ্য হয়। যদি আমাদের ভারতবর্ষে এসসি, এসটি, ওবিসিরা যদি আমাদের এই অনার্য জাতি সংরক্ষণ পেত, তাহলে ওই আমাদের মা বোনরা যারা তার ছোট্ট ওই শিশু সন্তানকে, ছোট্ট মেয়েটাকে বিয়ে দিতে বাধ্য হচ্ছে, হ্যাঁ, পরের ঘরে পাঠাতে বাধ্য হচ্ছে, সেই মেয়েটা বেঁচে যেত। তার বাবা মা দুটো ডাল ভাত তাকে দিয়ে একটু লেখাপড়া শেখাতে পারতো বা একটু ভালো রকম পরিবেশের মধ্যে তাকে বিয়ে দিতে পারতো, তাকে মানে ওই 12-14 বছরে বিয়ে দিতে বাধ্য হচ্ছে। তো এরকম 100 জন মেয়েকে উদ্ধার করা হয়েছে ওই দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে। সেখানকার স্কুলের টিচাররা, স্কুলের যারা পড়াশুনো করায়, তারা দেখে যে স্কুলে আসে না যে মেয়েরা, তারা কেন আসে না স্কুলে, তারা খিচুড়ি খেতেও আসে না কেন? আমাদের বাচ্চা কাচ্চাকে তো খিচুড়ি খাওয়ানো হয় স্কুলে গেলে, তো সেই খিচুড়িটাও তারা খেতে যখন আসে না, তখন মাস্টারমশাইদের মাথায় চিন্তা ঢোকে, তাহলে কি এই অল্প বয়সে শিশু সন্তানটাকে, এই বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে? তো এরকম খোঁজ করতে করতে 100 জন বাচ্চা মেয়েকে ওই শিক্ষকরা খুঁজে পেয়েছে, যাদের জোর করে বা যাদের ইচ্ছায় অনিচ্ছায় বিয়ে দিতে বাধ্য হচ্ছে বাবা মারা। কারণ বাবা মায়ের তো সেই ক্ষমতা নেই। কেন বাবা মাকে যে সংরক্ষণের আওতায় আসলে যে এসসি এসটি ওবিসিরা একটু সুযোগ সুবিধা পেয়ে তারা নিজের জীবনযাপনটাকে এগিয়ে নিয়ে যেতে পারতো, ঘরের বাচ্চা মেয়েগুলোকেও একটু সময় মতো বিয়ে দিতে পারতো, কিন্তু তা পারছে না বলে বিয়ে দিতে বাধ্য হচ্ছে বিভিন্ন কারণে। তো সেই রকম 100খানা মেয়েকে উদ্ধার করা হয়েছে এবং এই 100 জন মেয়েকে আবার প্রশাসন থেকে নজরে রাখা হয়েছে, যারা তারা পালিয়ে চলে না যায় বা বাবা মা জোর করে পাঠিয়ে না দেয়, বিয়ে না দিয়ে দেয়। কারণ ওই মেয়েটা যদি বিয়ে হয়ে চলে যায় তাহলে সংসারের ভার কমবে, আর মেয়েদের উপরে মেয়ে থাকলে মাথায় বাবা মায়ের চিন্তা, কী খাওয়াবো, কী করে মানুষ করব, কী করে বিয়ে দেবো। তাই যখন যেখানেই একটু সুযোগ হচ্ছে সেই মেয়েগুলোকে দিয়ে দেওয়ার চেষ্টা করে বাবা মারা, কারণ বাবা মার তো ক্ষমতা নেই। দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত আমাদের এই বঙ্গপ্রদেশের বিশেষ করে এসসি এসটি ওবিসিরা এক দুর্বিষহ জ্বালার মধ্যে আমরা জীবনযাপন করছি। এই জীবনে আমাদের ঘরের এই মা বোনগুলোকে, আমাদের ঘরের ছোট্ট শিশু বোনগুলোকে বিয়ে দিতে বাধ্য হচ্ছে দক্ষিণ 24 পরগনায় জেলায়। তাই 100 জন মেয়েকে এরকম উদ্ধার করা হয়েছে যাদের জোর করে বিয়ে দেওয়া হচ্ছিল বা বিভিন্ন কারণে বিয়ে হচ্ছিল। সেই কারণগুলোর মূল কারণ হচ্ছে আজকে <coughs> আমরা অনার্য জাতি, যে জাতি পশুর মতো, দেশ স্বাধীনের আগে আমরা পশুর মতো থাকতাম। আমাদের মা বোনরা তো এমনিতে জামা কাপড় পেত না, ধর্মীয়ভাবে অধিকার ছিল না মা বোনদের। এখনও সেই আমাদের মানুষগুলো পিছিয়ে যাচ্ছি আমরা, আমাদের সেই অধিকার নেই। আমাদেরকে রেশনে ফ্রিতে চাল খাওয়ানো হচ্ছে এবং এই চালে ফ্রিতে চাল দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে, আমাদেরকে বড় হিত করা হচ্ছে, কিন্তু চাল খেয়ে তো আমাদের ঘরের সংসারে কোনো উন্নতি, আয় উন্নতি আসছে না। তাই আমাদের <coughs> ছোট্ট ওই শিশু বোনগুলোকে বিয়ে দিতে বাধ্য হচ্ছে দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রামের অঞ্চলের আমার মানুষেরা, আমার অনার্য জাতির মানুষেরা, আমার এসসি এসটি ওবিসি সমাজের মানুষেরা। তাই এই 100 জন মেয়েকে উদ্ধার করেছে প্রশাসন থেকে, তাদেরকে নজরদারি করা হচ্ছে যাতে আবার বিয়ে না করে ফেলে। তাই সাথী, তাই আমার ভাই বোনেরা, আমি অনার্য জাতির পক্ষ থেকে আমার জাতির যখন চিন্তাভাবনা করি তখন এই কথাগুলো আমার মাথায় আসে। আজকে এই কথাটা বললাম যে আজকে যদি ওই মেয়েগুলোকে, আমার শিশু ছোট্ট বোনগুলোকে বাঁচাতে হয়, আমার জাতিকে একটা সুন্দরভাবে আমার জাতিকে টেনে নিয়ে যাওয়ার জন্য, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন লিডারশিপের প্রয়োজন, একজন সমাজের মাথার দরকার। তোমরা আজকে যেভাবে প্রশাসন বা যেভাবে সরকার বা যেভাবে ভারতবর্ষ চলছে, সেভাবে চলতে চলতে আজকে আমাদের এই ছোট বোনগুলো ছোট্ট বয়সে বিয়ে করতে বাধ্য হচ্ছে। যাতে আমার ওই ছোট্ট বোনগুলো বিয়ে করতে বাধ্য না হয়, তার জন্য ওই দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা অনার্য জাতির মানুষকে এবং ভারতবর্ষের প্রতিটা অনার্য জাতির মানুষকে আমার অনুরোধ, তোমরা তোমার নিজের জাতির মানুষকে
হুম।
তোমার প্রতিনিধি বানাও, তোমার সমাজের মানুষকে তুমি প্রতিনিধি বানাও, যার কাছে গিয়ে তোমার অনুরোধ আবেদন রাখতে পারবে। আজকে যারা প্রশাসন চালাচ্ছে তাদের কাছে গিয়ে আমরা শুধু হতাশ হয়েছি। তাই আমাদের ঘরে ফ্রি চাল দিয়ে ওরা মনে করছে, যারা প্রশাসন চালাচ্ছে তারা মনে করছে আমরা ভালো আছি। তো ভালো থাকার ফল হচ্ছে আমাদের এই ছোট্ট বাচ্চাগুলোকে আমরা বিয়ে দিতে বাধ্য হচ্ছি। এটাই আমার অনার্য জাতির কাছে আজকে আমার বলার কথা, বলার প্রশ্ন। কেউ আমাদের এই দুঃখ দুর্দশাকে, আমাদের এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেবে না। আমাদের এই মুক্তি নিতে গেলে আমার বংশের, আমার জাতির, আমার এসসি এসটি ওবিসির যারা প্রতিনিধি আছে তাদেরকে তোমরা ভোট দিয়ে তোমার গার্জিয়ান বানাও, তোমার প্রতিনিধি বানাও। আজকে আরেকটা কথা না বললে নয়, ভারতবর্ষে যে কর্পোরেট সংস্থা রয়েছে, যে ভারতবর্ষের সরকার চালাচ্ছে বা পশ্চিমবঙ্গ বঙ্গপ্রদেশের সরকার যে কর্পোরেট ব্যবস্থা চালাচ্ছে, সেখানে 6 লক্ষ কোটি টাকা কর্পোরেট ঋণ মকুব করে দেওয়া হয়েছে। 6 লক্ষ কোটি টাকা কর্পোরেট ঋণ মকুব করে দেওয়া হয়েছে। 6 লক্ষ কোটি টাকা কর্পোরেট ঋণ মকুব করে দেওয়া হয়েছে। আর আমাদেরকে ফ্রিতে রেশনে চাল দেওয়া হচ্ছে, আর আমার বাচ্চাকে দুটো স্কুলে ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই বর্তমান ভারতবর্ষ, এই ভারতবর্ষ থেকে তুমি যদি অনার্য জাতি, তোমার যদি মুক্তি চাই, তোমার যদি রাস্তা চাই, তুমি তোমার নিজস্ব প্রতিনিধি বানাও। তোমার প্রতিনিধি ছাড়া তোমার মুক্তি নাই। নাহলে চিরকাল তোমাকে, এখন তোমার বাচ্চাকে ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তোমার বাচ্চাকে তুমি বিয়ে দেওয়ার জন্য অল্প বয়সে তুমি দৌড়ে বেড়াচ্ছ। আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে আমি একটা যদি বিয়ে দিতে পারি আমি তাহলে বেঁচে যাব, এই ভাবনা তোমার মাথা থেকে বের করতে হলে তোমার নিজস্ব প্রতিনিধি তোমাকে পাঠাতে হবে, যার নিজস্ব গার্জিয়ান তোমাকে পাঠাতে হবে। আগামী দিনে তোমার গার্জিয়ান তুমি বানাও, তোমার প্রতিনিধিকে তুমি সামনে নিয়ে আসো। এই বলে আজকে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।
হুম।